ওয়েলকাম ফ্রেন্ডস দু হাজার চব্বিশের অষ্টাদশ লোকসভা ভোটের ফল ঘোষণা হয়েছে ফোরথ জুন দু হাজার চব্বিশ এই ফলাফলের ভিত্তিতে কোন লোকসভা কেন্দ্রে কোন দল কোটি করে বিধানসভা কেন্দ্র জয়লাভ করলো একটু দেখে নেব আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করবো সেটি হলো মেদিনীপুর লোকসভা কেন্দ্র এই লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে টিএমসি প্রার্থী জুন মালিয়া তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল তাদের প্রাপ্ত ভোট যথাক্রমে সাত লাখ দু হাজার একশো বিরানব্বই এবং ছ লাখ পঁচাত্তর হাজার এক জয়ের ব্যবধান সাতাশ হাজার একশো একানব্বই এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে টিএমসি জয়লাভ করেছে পাঁচটি বিধানসভা কেন্দ্র এবং বিজেপি জয়লাভ করেছে দুটি বিধানসভা কেন্দ্র ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ